গিরিকান্তার মরু পান্তা ভাতে পিষিয়ে খেতে চাই ঝালমরিচ দিয়ে, পাহাড়ের পাদদেশে নয়, মূলত গঠনকালে। সম্মানিত দিনী ভাই, আসলে এই জায়গাটা নদীর মধ্যে, গোমতী নদীর মাঝে হঠাৎ করে পাহাড় দেখছেন। এই পাহাড়টা হঠাৎ করে হয়নি, মূলত এটা লালমাই পাহাড়েরই একটা অংশ বিশেষ। আর লালমাইটা আজ থেকে 300 কোটি বছর Eozoic, Paleozoic, Mesozoic, Cenozoic, Quaternary, post glacial, সেই প্যালেস্টাইন যুগে যেই সময় বাংলাদেশে সর্বপ্রথম জায়গাটা আগ্নেয়গিরির মাধ্যমে মহেশখালী উত্থাপন হয়েছিল, তারপরে বরেন্দ্র ভূমি আর এই পাহাড়গুলো, এই যে লালচে পাহাড়, লালমাই পাহাড়গুলো এই কুমিল্লাতে উত্থাপন হয়েছিল। বাংলাদেশ এ অযথা হয়নি, গঠন হয়েছে আর গঠনের মাধ্যমে শক্তিশালী হয়েছে। পাহাড় যেমন গঠন হয়েছে, বাংলাদেশকে শক্তিশালী করেছে। বদ্বীপ হবার পরেও, পৃথিবীর সবচাইতে বেশি নদী থাকার পরেও, পৃথিবীর সবচাইতে বেশি উর্বর ভূমি মাটি পলি দ্বারা গঠিত হবার পরেও, নদী বিধৌত মাটি হবার পরেও কিন্তু মাটি, এই মাটি আজ শক্ত হয়েছে মূলত এগুলো পাহাড়ের মাধ্যমে। আপনার ভাষাও শক্ত হবে যদি আপনি শব্দ গঠন জানেন, একই শব্দের দোষ গুণ বর্ণনা করতে পারেন। যেমন সাহলুন, আসাহলু, আসাহিলু, অধিক সহজ, সহজ, অধিক সহজ, ইজি, ইজিয়ার, স্ট্রং, স্ট্রঙ্গার। কথা বলছিলাম adjective, comparison of adjective, comparison of adjective, comparison of অ্যাডজেক্টিভের যে দীর্ঘ একই শব্দের বহুমুখী রূপান্তর সহ আরবি ইংলিশের যে অসাধারণ মিল এখানে উঠিয়ে ধরেছি বছরের পরে বছর গবেষণা করে। সামান্য একটু চার্ট দেখুন, এই যে সগিরুন স্মল, আসগরুমিন স্মলার দেন, আর আল আসগরু স্মলেস্ট। ইসমু তাফজিল বা কম্পারিশন অ্যাডজেক্টিভ বা ডিগ্রি আপনারা কিভাবে করবেন এখানে বিস্তারিত দেওয়া আছে, আরবি, ইংলিশ, বাংলা সকল কিছুকে আপনারা গুণে গুণান্বিত করতে পারবেন ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের জন্য সহজ করুন।